অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ কোয়ালিফায়ারে দক্ষিণ এশিয়া বা সাবকান্ট্রিভুক্ত দেশগুলোর কাছে আজকের দিনটা মিক্সড। কিছুটা আনন্দেরও অনুভূতি হচ্ছে, কিন্তু একই সঙ্গে প্রচণ্ড কষ্টেরও অনুভূতি হচ্ছে। কারণ আজকের দিনে এই সাবকান্ট্রিভুক্ত ছটা দেশের ছটা দেশেই গ্রুপ স্টেজ থেকে বিদায় নিতে বাধ্য হলো। এর মধ্য থেকে গত 3 তারিখের ম্যাচে একমাত্র ভারত জিতেছিল, বাকি 5টা দেশ হেরেছিল। 6 তারিখের ম্যাচে ছটা দেশের ছটা দেশই হেরেছিল। কিন্তু আজকের 9 তারিখের ম্যাচে সাবকান্ট্রিভুক্ত দেশগুলোর মধ্যে থেকে ভারত, বাংলাদেশ এবং ভুটান জিতলেও বাকি 3টে দেশ কিন্তু হেরে গেছে। সমস্ত দেশেই AFC Asian Cup কোয়ালিফায়ারের গ্রুপ স্টেজ থেকে বিদায় নিয়েছে। এর মধ্যে থেকে ভারত ছিল একমাত্র আশার আলো, কারণ গ্রুপ এইচে অপেক্ষাকৃত দল ব্রুনাইকে 6-0 গোলে হারালো। তারা আলটিমেটলি সেই গ্রুপ স্টেজ থেকে বিদায় নিতে বাধ্য হলো। তার কারণটা হচ্ছে যে এই অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ কোয়ালিফায়ারের রাউন্ড অফ 16 বা পরের পর্বে যাওয়ার জন্য 11টা গ্রুপ থেকে 11টা গ্রুপ চ্যাম্পিয়ন দল সেখানে যাবে এবং হোস্ট কান্ট্রি হিসেবে সৌদি আরব আছে, অর্থাৎ এই 12টা দল। এবং এই 11টা গ্রুপ থেকে সেকেন্ড বেস্ট হিসেবে মাত্র 4টে দল তারা কিন্তু কোয়ালিফাই করবে। তো সেই ক্ষেত্রে ইতিমধ্যে এই গ্রুপ ডি থেকে চায়না সেকেন্ড বেস্ট টিম হিসেবে কোয়ালিফাই করেছে, গ্রুপ ই থেকে করেছে উজবেকিস্তান এবং গ্রুপ এফ থেকে করেছে লেবানন। আর গ্রুপ এইচ থেকে ভারতের করার সম্ভাবনাটা ছিল, কিন্তু ইতিমধ্যে আমি যখন এই ভিডিওটা শ্যুট করছি রাত 1টার সময়, তখন কিন্তু কাতার লেবাননকে 2-1 গোলে হারিয়ে দিয়েছে। ফলে ভারতের আশা কার্যত এখানে শেষ হয়ে গেছে। এখন ভারতের যে মিনিমাল যে আশাটা আছে সেটা হচ্ছে আই গ্রুপে সৌদি আরব এবং ইরান ম্যাচে যদি সৌদি আরব ইরানকে 3-0 গোলে হারাতে পারে তবেই একমাত্র ভারত পরবর্তী পর্বে যেতে পারবে গোল ডিফারেন্সের কারণে। কিন্তু সেটা একেবারেই অসম্ভব বলে মনে হচ্ছে। তবে ফুটবলে কোনো কিছু অসম্ভব নয়, কিন্তু এতটা আশা করাও আমি অন্তত করছি না। তো ভারতের আশা এই মুহূর্তে এখানে শেষ। সেই সঙ্গে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান সহ সাবকান্ট্রিভুক্ত 6 দেশের আশাও এখানেই শেষ হয়ে গেল। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে ভারত এই অনূর্ধ্ব এশিয়ান 23 যে এশিয়ান কাপ কোয়ালিফায়ারে সেইখানে এই পুরো টুর্নামেন্ট জুড়ে কেমন খেলেছে, কিংবা আজকের এই ম্যাচটাতে কেমন খেলেছে, বা বাংলাদেশও লাস্ট ম্যাচটাতে যে জিতেছে 4-1 গোলে সেই পারফরমেন্সটাও কেমন হয়েছে সেটা জেনে নেব। নৌশাদ মুসার এই অনূর্ধ্ব 23-এর ছেলেরা ভারতের মৃতপ্রায় ফুটবলে এক সঞ্জীবনী বুটির মতো এসেছে। এদের পাসিং, গতি, 90 মিনিট ধরে এদের বলের পিছনে দৌড়ে যাওয়া না হাঁপিয়ে, এবং একই সঙ্গে এদের বল পজিশনিং সেন্স কিংবা ফিনিশিং লাইনে যেভাবে তারা গোলগুলো করছে এবং কাতারের মতো দলের সঙ্গে 10 জন হয়ে যাওয়ার পরেও তারা যে ফাইটিং স্পিরিটটা দেখিয়েছে, যে আক্রমণাত্মক মনোভাবটা দেখিয়েছে, তারপরে শুধু একটাই কথা বলবো ভারতের এই অনূর্ধ্ব 23-এর ছেলেদেরকে, হ্যাটস অফ ইয়ং চ্যাম্প। তোমরা আমাদেরকে স্বপ্ন দেখাতে শুরু করেছো, তোমরা আমাদেরকে সেই জায়গাতে ভাবতে বাধ্য করেছো যে এই ভারতীয় দল যদি এইভাবে খেলতে পারে তবে এই ভারতীয় ফুটবলকে নিয়ে আমরা আবার আশা দেখতে পারি। এই ভারতীয় ফুটবলকে আমরা ইউরোপিয়ান ফুটবলের সঙ্গে তুলনা করার সাহসটা তোমরা দেখিয়েছ। তাই কোনো অংশে এই গ্রুপ স্টেজ থেকে বিদায় নিতে হয়েছে বলে তোমরা মাথা নিচু করবে না। তোমরা সুযোগ করে দিয়েছো যে ওয়েস্ট এশিয়ার দলগুলোর কাছে ভারত কিন্তু আর নমনীয় হয়ে থাকবে না বা ভারত পিছিয়ে থাকবে না, তারা চোখে চোখ রেখে লড়াই করতে জানে।
যাই হোক, কাতার এবং বাহারিন ম্যাচে ওরকম অনবদ্য ফুটবল খেলার পর আমরা তো আশাই করেছিলাম যে ব্রুনাই ম্যাচে দুর্দান্ত ফুটবলটা খেলবে এবং শুরু থেকে সেটাই হলো। প্রথম 6 মিনিটের মধ্যে বিবিনের দুটো গোলে ভারত 2-0 গোলে এগিয়ে গেল। পরবর্তীতে 42 মিনিটের মাথায় আয়ুষ ছেত্রীর আরও একটা গোলে ভারত প্রথমার্ধে 3-0 গোলে শেষ করলো। এবং এখানে যদি দেখা যায় তবে ওভারঅল ভারত দারুণ খেলেছে। ব্রুনাই 10 জন নিয়ে পুরো একদম গোলের সামনে লক গেট তৈরি করে দিয়েছে। তারপর থেকেও ভারত অনেকগুলো সুযোগ তৈরি করেছে। সানান এবং শ্রীকুটান যদি ওই রকম 7-8টা সুযোগ নষ্ট না করতো তাহলে ভারত কিন্তু প্রথমার্ধে কমসে কম 5 থেকে 6 গোলে এগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। এরপর সেকেন্ড হাফে যখন শ্রীকুটান ও মোহাম্মদ সুহিলকে তুলে নিয়ে বাংলার সাহিল হরিজন এবং মোহাম্মদ আইমেনকে নামানো হলো, তখন কিন্তু এই বাংলার সাহিল হরিজন তিনটে এমন সুযোগ পেয়েছিল 1-to-1 প্রায় তিনটেই, কিন্তু সেখান থেকে তিনটে গোলই সে করতে পারল না। অন্যদিক থেকে মোহাম্মদ আইমেন পরের দিকে যে দুটো অনবদ্য শটে গোল করলো, ওফ দুর্দান্ত, কাট করে ডান দিক থেকে ঢুকে মিডলে গেল এবং সেখান থেকে ডি বক্সের বাইরে থেকে প্রথমবার ফার্স্ট বার থেকে গোল এবং পরের বার সেকেন্ড পোস্ট থেকে গোল। ওফ, সত্যি চোখে লেগে আছে এই ছেলেটাকে যে এই কেন আগে নামানো হলো না, আমার তো সেটাই মনে হচ্ছিল যে যদি এই আগে নামানো হতো, কারণ ওই লক গেটের মধ্য থেকে যদি দূর থেকে শট না নেওয়া যায়, মানে ব্রুনোয়ে এমন একটা টিম, তাদের গোলকিপার এমন জায়গা এমন সিচুয়েশানে ছিল যে শুধু মানে ও শটটা ওয়ান টার্গেট রাখলেই ভারত কিন্তু অনেকগুলো গোল পেতে পারত। আইমেনের গোলের আগেই বিবিন হ্যাট্রিক কমপ্লিট করলো এবং আইমেনের দুটো গোল এবং আয়ুষদেব ছেত্রীর প্রথমার্ধের এক গোলে ভারত 6-0 গোলে ম্যাচটা শেষ করেছে। তবে আমি বলবো যে হ্যাঁ, ফিনিশিং লাইনে আমাদের আরও একটু কাজ করতে হবে, কিন্তু তাই বলে এটা নয় যে এই ভারতীয় ছেলেগুলোকে নিয়ে আমি সমালোচনা করবো। হ্যাঁ, আজকে একটা প্রেশার গেম ছিল। এই আন্ডার 23-র সমস্ত ছেলেমেয়েই কিন্তু 23 বছর বা 22 বছরের ছেলে না, এর মধ্যে কেউ 18 আছে, 19 আছে, 20 বছরের বয়সে আছে, কিন্তু তারা যে লেভেলের ফুটবলটা খেলেছে এই তিনটে ম্যাচে, তারপরে আপনারা সমালোচনা করতে পারেন বা অন্যান্য অনেকেই সমালোচনা করতে পারেন, আমি অন্তত সেই দলে পড়ি না, কারণ এই প্লেয়ারগুলো আমাদেরকে গর্বিত করার সুযোগ করে দিয়েছিল যে কাতারের বিপক্ষেও এরকম ম্যাচ খেলা যায় 10 জনে হয়েও, বাহারিনের বিপক্ষে ওই রকমভাবে দুটো গোল দিয়েও জেতা যায় এবং প্রত্যেকটা ফিল্ড গোল করেছে এবং সেট পিস তো আছেই, সেটা আমি বলছি না। ভারত ডিফেন্স বলুন, মাঝ মাঠে হামতে প্রত্যেকটা প্লেয়ার যারা এই দলে দুরন্ত খেলেছে এবং পরবর্তীতে এরা হয়তো সিনিয়র দলেও সুযোগ পাবে। তো আমি চাই যে এই সমস্ত আন্ডার-20 দলের যে প্লেয়ার যারা এখন তৈরি আছে, যারা ডেডিকেটেড আছে এবং যারা অবশ্যই সিনিয়র দলে খেলার যোগ্য, তাদেরকে যেন সুযোগ দেওয়া হয়। সবাই এই দলের সুযোগ নেই যে এই 23 দলকে যদি আমি সিনিয়র দলে পাঠিয়ে দিই তাহলে এরা ভালো খেলবে, এটা কিন্তু একেবারেই নয়। তবে এদের মধ্যে থেকে যারা এখন তৈরি হয়েছে, যারা এখন সুযোগ পাচ্ছে, তাদেরকে অবশ্যই ওই দলে প্রমোট করা হোক এবং এটা করা হোক যে যখন অনূর্ধ্ব 17 বিশ্বকাপ যখন হয়েছিল 2017-তে, তাদেরকে নিয়ে একটা ইন্ডিয়ান অ্যারোস নামে দল তৈরি করা হয়েছিল। সেরকম যদি এই অনূর্ধ্ব 23-এর দলটাকে এরকমভাবে তৈরি করা হয় যে এই দলের যারা বেস্ট পারফরমেন্স করবে তারা কিন্তু সিনিয়র দলে অটোমেটিক চয়েস হয়ে তারা কিন্তু সেখানে চলে যাবে। এইরকম যদি একটা কোনো সিচুয়েশন তৈরি করা যায়, তবে এই যে আন্ডার 23 ছেলেরা, এরা কিন্তু আরও বাই হার্ট দিয়ে খেলবে। মাঠে 90 মিনিট আপনি দেখবেন অফুরন্ত দম নিয়ে দৌড়চ্ছে, যেটা আমরা সিনিয়র দলে মাঝে মাঝে ল্যাক পাই। তো নৌশাদ মুসা আশা করি এই দলটাকে নিয়ে আরও ঘষা মাজা করবেন, আরও ফিনিশিং লাইনের উপর জোর দেবেন এবং সেখান থেকে আরও ভালো রেজাল্ট আমরা পেতে পারি। এই সমস্ত প্লেয়ারেরা যেন আইএসএল বলুন বা আই লিগের যে সমস্ত ক্যাম্প থেকে এরা উঠে এসেছে সেখানে যেন আরও আরও বেশি ম্যাচ প্র্যাকটিস পায় এবং যদি সম্ভব হয় ফিফা ফ্রেন্ডলিতে প্রত্যেকটা আপার র্যাঙ্কের দেশগুলোর সঙ্গে তাদেরকে যেন সুযোগ করে দেওয়া হয় ম্যাচ খেলার জন্য। এই আন্ডার 23-র যে AFC Asian cup qualifier খেললো এই আন্ডার 23 ছেলেগুলো, তারা কিন্তু কিছুদিন আগে ইরাকের সঙ্গে দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেলে এসেছে, তার পরিণামটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। যত বেশি আমরা কঠিন প্রতিপক্ষের সঙ্গে খেলবো তত কিন্তু আমরা আরও উন্নতি করব। এবং যদি সম্ভব হয় এই অনূর্ধ্ব 23-এর দলটাকে নিয়ে একটা দল তৈরি করে তাদেরকে হয় I league অথবা আইএসএলের মতো একটা টুর্নামেন্টে আলাদা করে খেলানো হোক, এরা বিদেশিদের সঙ্গে সেই টক্করে টক্করে সমান টক্করে লড়ুক, এরা ম্যাচ ফিটনেস পাক, এরা এইভাবে নিয়ে আরও আস্তে আস্তে গ্রো করতে শেখুক। এবার আসি বাংলাদেশ প্রসঙ্গে। আজকে যদি স্কোরবোর্ড দেখেন, বাংলাদেশ কিন্তু 4-1 গোলে জিতেছে। কিন্তু এই স্কোর কার্ড দেখে আপনি যদি মনে করেন যে বাংলাদেশ ডমিনেট করে জিতেছে, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল প্রথমার্ধে, যদি গোলরক্ষক বাংলাদেশের আন্ডার 23 যে দলের গোলরক্ষক শ্রাবণ যদি সেভ না করতো, তবে প্রথমার্ধেই বাংলাদেশ 3 থেকে 4টা গোলে পিছিয়ে পড়তো। এবং এমনকি সেকেন্ড অর্ধের প্রথম 10 মিনিটেও কিন্তু সে দুরন্ত একটা সেভ করে। তো এখান থেকে যদি সেই সেভগুলো না করতো তাহলে কিন্তু বাংলাদেশ অনেকটা পিছিয়ে যেত। কিন্তু এরপরে বাংলাদেশের বাম সাইড দিয়ে ফাইমাদুল যখন গোলটা করলো, তারপর যেন বাংলাদেশ একটা তেড়ে ফুঁড়ে খেলতে শুরু করলো। ঠিক যেমনটা হয়েছিল মানে এই কাফা নেশনস কাপের তৃতীয় স্থান ম্যাচে ভারতের যখন উদান্তা সিং গোল করলো এবং ম্যাচটা এক্সট্রা টাইমে গেল, তখন কিন্তু ভারত অলরেডি জেনে গেল যে আমরা জিতে গেছি। তখন শেষ 15-20 মিনিট ভারত যে ফুটবলটা খেলেছে সেটা যদি প্রথম মিনিট থেকে খেলতো তাহলে আমরা আরও আনন্দিত হতাম। ঠিক অনেকটা বাংলাদেশ সেই ঘরানার ফুটবলটা খেললো। আর এই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই লেখেন, বিশেষ করে একটা ক্লাবের নাম করে, যে বাংলাদেশে তাদের সিন্ডিকেটের মানে রাজ চলছে। আমি সেই নামটা এখানে বলতে পারবো না, আপনারা জানেন সবাই। এটা তো মানতে অসুবিধা নেই যে ফাইমাদুল, কিউবা মিচেল, তানিল শেখ কিংবা জায়ানের মতো এই সমস্ত যারা বাংলাদেশ বংশোদ্ভূত প্লেয়ার, তারা বাংলাদেশের স্থানীয় যে সমস্ত প্লেয়ারগুলো আছে বাংলাদেশের বর্তমানে তাদের থেকে কয়েক গুণ এগিয়ে। ফলে এরা যখন বাংলাদেশ দলে সুযোগ পাচ্ছে তখন কিছু বাংলাদেশের স্থানীয় প্লেয়ারদেরকে রাগ হচ্ছে যে আমাদের আগে এসে ওরা সুযোগ পেয়ে যাচ্ছে, উড়ে এসে জুড়ে বসলো, এরকম টাইপ ব্যাপারটা। বাংলাদেশের স্থানীয় ফেডারেশন বলুন কিংবা বাংলাদেশের কোচ থেকে বা পরামর্শদাতা থেকে যারা যারা আছে টেকনিক্যাল কমিটিতে, তারা এই জিনিসটা মনে করছেন। কিন্তু এরা যদি পিচে থাকে তাহলে সেটা তো বাংলাদেশের সুনাম অর্জন করবে। দেখুন, বাংলাদেশের সিনিয়র দল নেপালের সঙ্গে খেললো, যেখানে বাংলাদেশের কোনো মানে বংশোদ্ভূত প্লেয়ারগুলো দলে ছিল না, সেই নেপালের সঙ্গে ড্র করলো। তাহলে বাংলাদেশের যে উন্নতর একটা জায়গা তৈরি হচ্ছিল সেটা কিন্তু নেই। যদি ওসিআই প্লেয়ার বাংলাদেশ থেকে বেরিয়ে যায়, বাংলাদেশ কিন্তু সেই আগের মতোই একটা মানে নিম্নসারির টিমে চলে যাচ্ছে। তো এই সমস্ত যারা প্লেয়ার আছে, গতিশীল প্লেয়ার, স্কিলফুল প্লেয়ার, তাদেরকে সুযোগ যদি না দিই তাহলে কী করে হবে? দেখুন, ফাইমাদুল কিন্তু যথেষ্ট চেষ্টা করেছে এবং বারবার কিন্তু তারপরেই আপনার আলামিন বলুন, মহাসিন বলুন বা মোরসালিন, এরা কিন্তু গোলটা করে বাংলাদেশকে এগিয়ে দিয়েছে। কিন্তু বাংলাদেশ কিন্তু, আমি বলেছিলাম যে ভিয়েতনামের সঙ্গে লড়াইটা কঠিন হতে পারে, কিন্তু ইয়েমেনের সঙ্গে জিততে পারতো। বাংলাদেশ কিন্তু 1-0 গোলে হেরেছে, তাও এক্সট্রা টাইমে। তো এই জায়গাগুলোতে যদি বাংলাদেশ আরও ইমপ্রুভ করতে পারে, যে নিজেদের ওই গোঁয়ার্তুমি ভাবটা যদি ছাড়তে পারে, যেটা আমি জানি না বাংলাদেশ ফুটবল বা বাংলাদেশের ফুটবল ফ্যানরা এটা বুঝতে পারছেন কিনা, যে যদি এই গোঁয়ার্তুমি ব্যাপারটা বাংলাদেশ থেকে সরে যায় তাহলে কিন্তু বাংলাদেশ এই জায়গাটায় উন্নত করতে পারে। দেখুন, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে যারা ইউরোপা লিগে খেলছে, সে সেকেন্ড ডিভিশনে খেললো বা থার্ড ডিভিশনে খেললো, তারা যে কোয়ালিটিটা ওখানে মেনটেন করে সেই কোয়ালিটি আমাদের এখানে টপ ডিভিশনেও সেটা হয় না। এটা মানতে শিখতে হবে। আর আপনি যদি আবেগে কথাবার্তা বলেন সেটা আলাদা বিষয়, সেই সব প্রসঙ্গে কথা বলবো না। তাহলে সেই মানে ব্যাপারটা এরকম দাঁড়ায় ফুটবলে, এই যে আমরা ভিডিও করি, মাঝে মাঝে কিছু ব্যক্তি কমেন্ট করেন যে ফুটবলের যদি ভারত যেতে কেউ বলেন লাকিলি যেতে, বাংলাদেশ যদি যেতে কেউ বলেন লাকিলি যেতে। অন্যদিকে কিছু ব্যক্তি আছেন যে তারা হেরে গেলে গালাগালি, খিস্তি, হা হা হি হি করতে থাকেন। আর কিছু ব্যক্তি আছেন যারা সত্যি খেলাটা দেখেন, বিশ্লেষণ করেন যে সেই দেশের ভারত বলুন বা বাংলাদেশের প্লেয়াররা কেমন খেলছে, মানে প্রতিপক্ষের টিমটা কেমন ছিল, সেই সমস্ত জিনিসগুলো বিশ্লেষণ করে তারা এইগুলোতে কিন্তু দেখতে পছন্দ করে। তো আমার এই ভিডিওতে আমি অনেকের এরকম কমেন্ট দেখেছি। তো সেই রকম গোত্রীয় যদি আপনি হন তাহলে আমি বলবো যে আপনি ভাই ফুটবল খেলাটা ওইভাবে দেখবেন না, কারণ ফুটবল খেলাটা যদি দেখতে বসেন তবে আমাদের প্লেয়ারদেরকে উৎসাহিত করতে বসুন, আমাদের প্লেয়ারদেরকে সাপোর্ট করতে বসুন, সেখানে এই গোঁয়ার্তুমি ব্যাপারটা রাখবেন না। তো যাই হোক, আজকে বাংলাদেশ জিতেছে, তবে ফুটবলটা ভারত এবং বাংলাদেশের আপাতত আজকের দিনে ভারত, বাংলাদেশ এবং যদি ভুটানের কথাও বলি, ভুটান চাইনিজ তাইপেকে 3-1 গোলে হারিয়েছে। তো এখান থেকে দক্ষিণ এশিয়ার এই তিনটে দল বা বিশেষ করে যদি ভারত ও বাংলাদেশের কথা বলি, তারা কিন্তু ফুটবলে বেশ উন্নতি করছে। তো এখন দেখা যাক পরবর্তী ধাপে কি হয়। তো যারা আজকের খেলা দেখেছেন ভারতের, তাদের কি মনে হয় যে ভারতের এই দলটার মধ্যে কোনটার পরিণতিবোধের অভাব আছে, কিংবা তাদের কোনটা বেশি ম্যাচুরিটি এই এখন আপনার লাগছে, বা কোন কোন প্লেয়ার দারুণ খেলেছে তাদেরকে আরও আপগ্রেড করা উচিত, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একই ক্ষেত্রে কথা বাংলাদেশের ক্ষেত্রেও বলবো যে আপনাদের এই ম্যাচটা দেখার পর কোন কোন প্লেয়ারের কথা আপনার বেশি মনে হয়েছে যে এরা ভালো খেলছে এবং কোন কোন প্লেয়ারকে ইমিডিয়েট দল থেকে বাদ দেওয়া দরকার। তো এই সমস্ত জিনিসগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।